হাওড়ার শিবপুরের বোটানিক্যাল গার্ডেনে চায়ের বাগান। অবাক হচ্ছেন তো? কিন্তু এটাই সত্যি। লোয়ার দার্জিলিং এলাকা থেকে ইতিমধ্যেই চা গাছের চারা এনে রোপণ করা হয়েছে বোটানিক্যাল গার্ডেনে। বিভিন্ন প্রজাতির চা চারা লাগানো হয়েছে, ধীরে ধীরে সেগুলি মাথা তুলে দাঁড়াচ্ছে। কৃত্রিমভাবে গড়ে ওঠা এই চা বাগানের নান্দনিক সৌন্দর্য যাতে সাধারণ মানুষ উপভোগ করতে পারেন, সেই লক্ষ্যে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বি গার্ডেন কর্তৃপক্ষের পদস্থ কর্তাদের উপস্থিতিতে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই গাছগুলি থেকে চা উৎপাদন শুরু হলে বোটানিক্যাল গার্ডেনের আকর্ষণ আরও বাড়বে বলে মনে করছেন তারা। বোটানিক্যাল গার্ডেনে প্রথমবার পরীক্ষামূলকভাবে চা উৎপাদন শুরু করেছিল ব্রিটিশরা। দার্জিলিংয়ে পাহাড়ের ঢালে চা বাগান গড়ে তোলার আগে এখানে পরীক্ষামূলকভাবে চা উৎপাদন করা হয়েছিল আঠেরোশো তেইশ সালে। এর জন্য পরিকাঠামো গড়ে তুলেছিল ব্রিটিশরা, তাতে সাফল্যও মিলেছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এবং পরিচর্যার অভাবে আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেন থেকে চা বাগান হারিয়ে গিয়েছিল। সম্প্রতি সেই স্মৃতি ফিরিয়ে আনতে চা বাগান গড়ে তুলতে উদ্যোগী হয়েছেন কর্তৃপক্ষ।
হ্যাঁ, নিশ্চয়ই ওটা আপনি দেখবেন কি যখন তখন যে যা ক্লাইমেট ছিল, এখন এখন ক্লাইমেটটা পুরো তফাৎ চেঞ্জ হয়ে গেছে, সয়েলটা পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখবেন এখন এখন পুরো সয়েলটা এসে মতলব অ্যালকালাইন সয়েল হয়ে গেছে। তো তাই এই সব ক্লাইমেটিক কন্ডিশন জন্য বাঁচতে পারছিল না এখানে চায়টা। তো ওটাই সব মেনটেন করে আবার চেষ্টা হয়েছে কি এখানে যদি আমরা চায়টা লাগিয়ে বাঁচাতে পারি।
গত ফেব্রুয়ারি মাসে লোয়ার দার্জিলিং এবং ডুয়ার্সের কিছু এলাকা থেকে চা গাছের চারা নিয়ে এসে এখানে রোপণ করা হয়েছে। টিবি পঁচিশ, টিবি ছাব্বিশ প্রভৃতি প্রজাতির চা চারা রোপণ করা হয়েছে। সব মিলিয়ে তিন হাজার প্রজাতির তিরিশ হাজার চা গাছ বেড়ে উঠছে বি গার্ডেনে। তবে এখানকার আবহাওয়া এবং মৃত্তিকা ভিন্ন হওয়ার কারণে প্রথমে চা চাষের জন্য উপযুক্ত মাটি তৈরিতে নজর দিয়েছিলেন কর্তৃপক্ষ। প্রথমে মাটি পরীক্ষা করা হয়, এরপরে গার্ডেনের কিছু জায়গাকে চিহ্নিত করা হয়। জানা যাচ্ছে, যেখানে চা গাছের চারা রোপণ করা হয়েছে সেই জায়গাটি উঁচু টিলার মতন করা হয়েছে, যাতে সেখানে জল জমতে না পারে। এ বিষয়ে গার্ডেনের জয়েন্ট ডিরেক্টর দেবেন্দ্র সিং জানিয়েছেন, প্রখর রোদে আশি শতাংশ গাছ প্রতিকূলতা কাটিয়ে উঠেছে। এবার আগামী বর্ষায় চা গাছগুলি বৃষ্টি কতটা সহ্য করতে পারে সেটা দেখে ব্যবস্থা করা হবে।
যদি সাইডটাও আপনি দেখবেন, প্লান্টেশনটা আমরা ফেব্রুয়ারি মাসে করেছিলাম, এই February two zero twenty five. এখানে দেখবেন প্রচুর, যখন আমরা এই রিসেন্টলি কিছু গাছটা চেঞ্জ করেছি, তাও দেখছি more than eighty percent plant are surviving.
Devendra Singh জানান, এখানেই ব্রিটিশরা প্রথম চা উৎপাদন করেছিল। সেই স্মৃতিকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। চা বাগান তৈরি হয়ে গেলে এখানে এসে চাক্ষুষ করতে পারবেন পর্যটকরা। চা উৎপাদন শুরু হলে আকর্ষণ আরও বাড়বে বলে আশাবাদী বোটানিক্যাল গার্ডেন কর্তৃপক্ষ। হাওড়া থেকে দেবকুমার দেবের রিপোর্টস, EXPRESS NEWS.